দাও, নিজের কালার বলো।
এই সব কালার, সব কালার মাখাতে ওকে।
বেশি দেখো আমার চুল কাটা তো, চুল কেটেছি, হাতে কিন্তু চুল লেগে যাবে।
শোনো, ছাড়ো,
হ্যাপি হোলি।
দাঁড়া দাঁড়া, তুমি রংটা নিও না।
না না, এরকম করো না,
এরকম করে না, এটা আমি নিতে পারি, এটা এটা আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ
এটা দাও, এটা দাও, শেষ হয়ে যাবে। আরে আরো আছে,
আরো আছে না, আরো আছে।
দেখো তোমার husband.
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, Wow. And same thing applies to Devashish also.
Oh yeah,
Same thing applies to.
আমি দিয়েছি, এর টাক মাথায়
<laughs> Oh, so good. আর আচ্ছা, অরুণ কেন বাদ যাবে? অরুণকে ডেকে একটু লাগাও এরকম ভাবে। অরুণ কামান, অরুণ কামান।
অরুণকে তো আমি লাগালাম, মাথায় লাগিয়েছি।
দোলের শুভেচ্ছা সকলকে, হ্যাপি হোলি। প্রিয় দর্শক, আজকের দিনটা খুবই একটা ভালো দিন, পবিত্র দিন, রঙিন হওয়ার দিন, রং মাখার দিন, একে অপরকে শুভেচ্ছা জানানো জানানোর দিন, বিভেদ ভুলে কাছাকাছি আসার দিন। আজকে দোল, হোলি, রঙিন একটা উৎসব। আজকে দাঁড়ে দাঁড়ে গিয়ে রং মাখানোর দিন, একটা দারুণ একটা দিন, যেটা এক কথায় বলা যায়। আর দর্শক, আমি যে ভিডিও দেখাচ্ছি, বাংলাতে শুনছিলেন কথা, কিন্তু বাংলা থেকে অনেক দূরের এই ভিডিও। এই ভিডিও হচ্ছে সুদূর কানাডার। যারা ওখানে রয়েছেন প্রবাসী, তারাও কিন্তু এই দোল পালন করছেন, হোলি তারা খেলছেন। বাংলাতে কথা শুনতে পাচ্ছি এত দূর থেকে, দারুণ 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 লাগছে। ওখানে ঠান্ডা ওয়েদার, পরিষ্কার বুঝতে পারছেন, কিন্তু ঠান্ডা ওয়েদার হলে কি হবে, দোলের বা হোলির যে উষ্ণতা, তাতে কিন্তু সব ঠান্ডাকে দূরে ঠেলে দিয়েছে কার্যত। আমি সেখান থেকে এই ভিডিও পেয়েছি এবং সেই জন্য দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আজকে এরকম একটা দিনে। আমি জানি আপনারা যারা আছেন বাংলাতে, আমি একটু বেলাতে এই প্রোগ্রাম করছি, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে রঙিন হয়ে গেছেন। সকাল থেকে খুব ভালো কেটেছে। আজকের দিনটা কতটা গুরুত্বপূর্ণ আমরা ছোটোবেলার কথা মনে করলে আরও বেশি করে বুঝতে পারি। এখন তো সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপে হোলির সব আদান প্রদান চলছে, কিন্তু একেবারে গ্রাউন্ডে নেমে হোলি খেলা, রং খেলা, একটু লুকিয়ে রং ছিটিয়ে দেওয়া, একটু বিরক্ত করা, বাচ্চাদের মনে এরকম ভাবনা কাজ করত। যাচ্ছেন সাদা জামা পরে, নতুন জামা পরে বা ফ্রেশ জামা পরে, চল একটু ফিচকিরি দিয়ে রংটা ছুঁড়ে দিই, চিৎকার করবেন আমরা ছুটবো। এই যে বিষয়গুলো, এগুলো ছোটোবেলাকে অনেক বেশি অনেক বেশি বেশি মানে ছোটোবেলাকে মনে করাই। আজকে সেগুলো কোথাও অভাব ফিল করি, কারণ আজকে আবার বলছি সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটালের যুগ, এখন সব ডিজিটাল সিস্টেমে চলে এসছে, মানে এই রং খেলা, হোলি, এইগুলো। তবুও একেবারে সবটাই এসে গেছে তা নয়, আমি জানি আজকে তার মধ্যেও আপনারা বাড়িতে রং খেলেছেন, পাড়ায় রং খেলেছেন, অনেকে তো উৎসব পালন করেন আজকের দিনে, বসন্ত উৎসব ইত্যাদি অনেকে পালন করেন। ফলে সব মিলিয়ে দারুণ একটা আবহ, একটা দিন আজকে যাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া তো রয়েছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু দর্শক, যে ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে সুদূর কানাডা থেকে, যারা ওখানে বসে দোল খেলছেন তাদের আজকের দিনটা তারা কেমনভাবে এনজয় করছেন, উপভোগ করছেন, আমি সেটার জন্য সরাসরি চলে যাব আপনাদেরকে নিয়ে কানাডাতে। কানাডাতে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দেবশ্রী গুপ্ত, দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কানাডাতে। দেবশ্রী দি, আপনাকে প্রথমে দোলের শুভেচ্ছা জানাই। নেটওয়ার্কে খানিকটা সমস্যা রয়েছে, তবু আমি কথা বলবো, দর্শকরা যতটা বুঝতে পারেন। বলুন কেমন আছেন, আজকের দিনটা কীভাবে কাটছে? এখন তো রাত হয়ে গেছে ওখানে।
আপনাকে, আপনার Arambagh টিভির সমস্ত দর্শককে আমার আমার পরিবারের তরফ থেকে এবং যারা আমরা সবাই খেলছি হোলি দোল যাই বলি, এই রঙিন দিনের শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। আর অনলাইন মিষ্টি পাঠালাম, সবাই মিষ্টি মুখ করবেন। অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, তো আমরা বেশ ঘন্টাখানেক আগেই পৌঁছেছি এখানে। আজকে মাইনাস ফোরে আমরা জ্যাকেট ট্যাকেট পরে বাইরে বেরিয়ে হোলি খেলার চেষ্টা করলাম। মানে অসাধারণ একটা ফিলিং।
মানে কি ওখানে, মানে যেখানে আছেন আপনি এখন কানাডার কোথায় আছেন এবং কতজন, মানে কতজনের গ্রুপ এই যে আপনারা আজকে খেললেন?
আমরা গ্রুপের সবাইকে তো একই সঙ্গে পাওয়া মুশকিল হয়, কারণ হয়তো যেহেতু অনেক ঠান্ডা, যাদের বাচ্চা অনেক ছোট তারা একসঙ্গে বেরোতে পারে না, অথবা এই সময়টা অনেকেই আবার ইন্ডিয়াতে গেছে। গ্রুপের একটা বেশ বড় মতন আহ গ্রুপের লোকজন আমি জানি যারা নাকি এই মুহূর্তে ইন্ডিয়াতে গেছে ঘুরতে, তারা মিস করলো আর আমরাও তাদের হোলি খেলাটা মিস করছি। বাট এই মুহূর্তে আমরা কতজন, তিরিশ পঁয়ত্রিশ জন তো খেলেছি আজকে সন্ধ্যাবেলায়। বাচ্চারা দেখতেই পাচ্ছেন, আমাদের বাচ্চারা যারা এইখানে জন্মেছে, কিন্তু হোলিটা মানে এটা যারা একটু লাগাম ছাড়া ওই ঘন্টা তিন চার ওরা যেভাবে মানে পেরেছে আর কি এনজয় করেছে, কখনো গ্যারাজের মধ্যে, কখনো ড্রাইভওয়েতে। অসুবিধা হচ্ছে আমরা এখানে বাড়ির মধ্যে তো খেলতে পারি না, কারণ বাড়ির মধ্যে যে দেয়াল টেয়ালের রং লাগলে একটু অসুবিধা হয়। কিন্তু আমরা বাঙালি, আমাদেরকে তো একটা ওয়ে আউট বের করতেই হবে, সেলিব্রেশন তো বাদ দেওয়া যাবে না। এইভাবে আর কি। আহ তো এই প্ল্যানটা এবারে আমি করেছিলাম। ভাবলাম যে আমার আমার সবসময়তে মনে হয় আমার যেহেতু মেয়ে ছোট, ওকে আমাদের অনুষ্ঠানগুলোর সঙ্গে শুধু মুখে বললে টিভিতে দেখলে তো হবে না, প্র্যাকটিক্যালি এনজয় করতে হবে। তো আমার মনে আছে ওর ছোটবেলাতে ওকে আমি বলি পরে একটা স্লাইড শো বানিও, তো একটা ও একটা পিডিএফ মতন বানিয়েছিল। তোর প্রশ্ন ছিল যে মা এই হোলিটা তো এত কালারফুল, আমি তো কখনো খেলি না।
কেননা এই সময়তে আমার খুব একটা কলকাতায় যাওয়া হয় না। তো আমার ওটা মাথায় খুব মানে ছিল, আর মনটাও খারাপ লাগতো যে আমরা ছোটবেলায় কত আনন্দ করেছি। তো এইবার একটা প্ল্যানই ছিল যে কিছু একটা করবো। বন্ধুদেরকে বললাম, ওরাও রাজি হয়ে গেল, ড্রাইভে হোলি খেলবো। সবাই আমার বাড়ি থেকে গাড়ি নিয়ে শুরু করলাম। প্রথমে একটা বন্ধু বাড়ি গেলাম, সেখানে হোলি খেললাম। তারপর ওরা ওদের গাড়িটাও নিল, সঙ্গে দুটো গাড়ি একসঙ্গে একজন থার্ড জনের বাড়িতে গেলাম, তার বাড়ি থেকে জিলিপি পান্তুয়া সব ওয়েটিং করছিল আমাদের জন্য, গরম গরম চা। যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা খেলাতে এত ব্যস্ত, খেতে অত ব্যস্ত ছিলাম না, প্রচুর খেলাম। ওখান থেকে আবার আর একটা বাড়িতে, এইভাবে মোটামুটি সাত আটটা বাড়িতে ঘুরলাম। আর আরেকটা যেটা হয়, যেটা আমাদের অনেকের পরিবারেরই মা বাবা এখানে থাকেন, দিল্লি হোক, গুজরাট হোক, কলকাতার হোক, আহ তো কোথাও তো ওনারা মিস করেন। তো যখন আমরা গিয়ে আবির নিয়ে তাদের পা পায়ে প্রণাম করলাম বা তারা আশীর্বাদ করলেন, এটা আমাদের কাছেও একটা বড় পাওনা যে আজকের দিনে ওরা পুরোটা মিস করতে করলেন না। তো এটা আমার মাথায় সবসময় থাকে যে জেনারেশন গুলোকে আহ শুধুমাত্র সঙ্গে রাখলেই তো হবে না, তাদের একটা আহ আনন্দ পাওয়ানোর কর্তব্যটাও তো আমাদের পড়ে। That's how we just try to gather three generations together today again. That's what the small try what we did.
Okay, আর আবির আবির টাবির ওখানে পাওয়া যায় নাকি না? ওখানে কি কালারফুল কোনো উৎসব আছে নাকি ওই এলাকায়? এই কানাডাতে হয় এরকম রঙের খেলা কিছু?
সব রকম আবির পাওয়া যায় এবং আবিরের কোয়ালিটি এত ভালো। আমি কিরকম ভুগছিলাম এক ঘন্টা আগেও, দেখতেই পাচ্ছ ভিডিওতে, ওই অরেঞ্জ রঙের ওড়না পরে আমার যে কি অবস্থা আমার, কিন্তু একটা একটা রঙও দেখতে পাচ্ছ এখন আবিরের কোয়ালিটি ভালো, কোনো মানে সাদা রঙের আবিরও পাবে, পাবে না এরকম আবির নেই, সব রকম আবির পাওয়া যায়, রং পাওয়া যায়, কোয়ালিটি খুব ভালো, সারা বছর পাওয়া যায়, সারা বছর পাওয়া যায়। আগে হয়তো অনেক আগে খুব অসুবিধা হতো কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমি যত বছর আছি, দশ বারো বছর, আমি তো পাই। আর এখন অ্যামাজনে অনেক পাওয়া যায়, সো অনলাইনে পাওয়া যায়।
দেবশ্রীদি, আপনার এমনি বাংলার কানেকশন কি, মানে কোথায় বাংলার বাড়ি?
আমি একদম সাউথ কলকাতার মেয়ে, ঢাকুরিয়ার, আহ আর আমার বিয়ে হয়েছে নর্থ কলকাতায়।
আচ্ছা,
তো দুই কলকাতা মিলে জমজমাট সবটাই মোটামুটি, মানে দক্ষিণ কলকাতাটা বেশি চিনি আর কি, কিন্তু নর্থ কলকাতাটা তোকে বেশি চিনি, বাজা মিষ্টি এসব।
দক্ষিণ কলকাতায়, তার মানে দক্ষিণ দক্ষিণ কলকাতার কোথায়? এই মানে কোথায় বলেন, ঢাকুরিয়া? ঢাকুরিয়া কোথায়?
আহ ঢাকুরিয়ার আমি যে এরিয়াটা থাকি সেটা ওই ঢাকুরিয়া সেলিম বাবু বাগান, সেলিমপুর ওই দিকটায়।
সেলিমপুর ওই সাইড। আমি বলছি যে তার মানে ছোটোবেলার কথা মনে পড়ছে, ওখানে হোলির সময় কি করতেন?
আসলে আমার বড় হওয়া পুরো অনেক একটা জয়েন্ট পরিবারে বড় হয়েছি, অনেক খুড়তুতো জ্যাঠতো সবাই মিলে। তো পাড়ার সকাল নটা থেকে বেরিয়ে পড়তাম, আর বাড়িতে যখন ফিরতাম মানে তখন ওই যে মা যখন মাথায় শ্যাম্পুটা ঘষতো আর কি, মানে আমি আজকে আমার মেয়েকে বলছিলাম যে তোকে তো তাও আমি খুব সফটলি করছি, তোর দিদা যেভাবে মাথায় শ্যাম্পু ঘষতো ভাবতে পারি না, মানে কি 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 রং যে বেরোতো না, মানে সেটাই সব রকমের রং বেরোতো, একটা করে ধুচ্ছে একটা করে রং বেরোচ্ছে, খুব মনে পড়ে। সেই জন্যই চেষ্টা করি যে আমার মেয়ে অ্যাটলিস্ট কিছু একটু দেখুক, যে এটার সামান্য যদি ওকে রিয়েলাইজ করাতে পারি। খুবই মনে পড়ছে।
এবং এই রঙের উৎসবে মনগুলো অনেক সময় রঙিন হয়। এই হোলির দিনে একটু ফুরফুরে মন থাকে ইয়াং বয়সে, একে তাকে রং মাখানো, রং মাখা অমুকের হাতে, এই অ্যাট্রাকশনটা ছিল একটা সময় নিশ্চয়।
এই ব্যাপারে সেই রসে বঞ্চিত বলতে পারি, কারণ আমার বর এখানে দাঁড়িয়ে আছে, আমি তাও বলছি, কিন্তু এই রসটা আমার ছিলই না, কারণ আমরা এতগুলোই খুড়তুতো জ্যাঠতো বন্ধু ছিলাম পাড়ায় যে আমাদের অন্য কোথাও দেখতে হতো না। তো আর আমার খুব বড় বয়স পর্যন্ত দোল খেলাটা টিকে থাকেনি আর কি, কারণ আমি অনেক ছোটবেলা থেকে মানে কলেজ লাইফ থেকে চাকরি টাকরি শুরু করি, খুব একটা হোলির দিন যে সবসময়তে মানে অপশন হতো খেলা সেরকম ছিল না। বাট হ্যাঁ, ছোটবেলাটা চুটিয়ে খেলেছি, ক্লাস সেভেন এইট পর্যন্ত খেলেছি। হ্যাঁ, যে সময় কারুর হাতে রঙের অপেক্ষা করবো সেই সুযোগ আমার আমার হয়নি, সত্যি হয়নি।
না, বর আছে বলে বেশি কথা বলা যাবে না
সেটা বর হাসছে। আমি আবার রবীন্দ্রভারতী থেকে মাস্টার্স করেছি, কেন ভাবতে পারবি আমি রবীন্দ্রভারতীতে গিয়ে কোনোদিন হোলি খেলিনি? এটা এটাও এটাও করিনি আমি। হ্যাঁ, দেখো সবাই যদি সব পেয়ে যায় তাহলে তো হয়েই যায়।
একেবারে।
বরের সঙ্গে বরের বরের সঙ্গে চুটিয়ে খেলি, সেই আর কি,
আজ বরের সঙ্গে এখন চুটিয়ে খেলা হচ্ছে তো, আজকেও খেলা হয়েছে তো নিশ্চয়ই? এখন রাত হয়ে গেছে, সব ধুয়ে ফেলেছেন হয়তো।
চুটিয়ে। হ্যাঁ, মানে আমার ওই যে দেখছো কিনা জানি না, ওই যে ব্যাগের থেকে বের করে যাকে মাখানো হচ্ছে সেটাই আমার বর। তো একদম পুরো সবাই মিলে ফুল ফ্রেজে যতটা আনন্দ করা যায়, একটা প্যাকেটের একটা ছিটে রং, আমি ভাবলাম কি দোলের দিন বসে একটা ছোট টিপ পরে বসি, এতটুকুনি রং পেলাম না বাড়িতে। আসলে তিথি অনুযায়ী কালকে কালকে বিকেল বেলায় পুজো, আর আমার বাড়িতে পুজো হয়, তো গোপাল আমার মা আমার মেয়েকে দিয়েছিল, তো কালকে নিশ্চয়ই গোপালকে পুজো দেবো, লাড্ডু বানিয়ে মিষ্টি টিষ্টি। তো আমাকে আবির তিনটে নিয়ে ঠাকুরকে দেবো, মানে আমার বাড়িতে একটা চিমটে আবিরও নেই যে আমি ঠাকুরকে দেবো কালকে।
যাই হোক, এতটা খেলেছি।
যাই হোক, খুব ভালো, খুব ভালো লাগছে। আমরা দূর থেকে কানাডার এই মানে দোল উৎসব দেখছি, আপনারা যেভাবে উদযাপন করছেন, রং মাখছেন, রং মাখাচ্ছেন, সত্যি আমরাও খুব রঙিন হচ্ছি যে এখান থেকে দূরে থাকলেও আপনারা আমাদের এখানকার যে কালচার সেটাকে বহন করছেন, এনজয় করছেন এবং পরবর্তী জেনারেশনকে আপনারা শেখাচ্ছেন। এটা একটা বড় পাওনা এবং এটা কন্টিনিউ করতে হবে আমাদের। বিশেষ করে আমরা বাঙালি যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে, আমাদের উচিত যে বাংলার যে সংস্কৃতি, যে কালচার, সেটা বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়ার। কর্মসূত্রে হয়তো আপনারা বাইরে রয়েছেন, কিন্তু আপনাদের মাধ্যমে আমাদের বাংলার সংস্কৃতি, আমাদের দেশের সংস্কৃতি সর্বত্র ছড়িয়ে পড়ুক, সেটা আমরা সবসময় চাইব। দেবশ্রী দি, অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য। অনেকটা রাতে কথা বললাম, কারণ আমাদের এখানে আজকে সকাল। আর মানে দোল কি এখন চলবে মাঝে মধ্যে, নাকি একদিনই খেলেন আপনারা?
না, কালকে হয়তো কিছু লোক খেলবে, কারণ আসলে কানাডার তিথি অনুযায়ী দোল কালকে। তবে এখানে যেটা হয় যে আমরা বিভিন্ন রকম গান নাচের অনুষ্ঠান যেটা কালকে অলরেডি হয়ে গেছিল, তো আজকে আমরা বন্ধুরা দেখলাম যে আজকে বেশি লোককে পাওয়া যাচ্ছে, তো আজকে এটা করে ফেললাম। হয়তো এর নেক্সট উইকে আমার বাড়িতে, আমার যেহেতু মিউজিক স্কুল আছে, তো আমার স্টুডেন্টরা এবং কিছু পেরেন্টসদেরকে নিয়ে একটা নাচ গানের ঘরোয়া অনুষ্ঠান নিশ্চয়ই হবে। তো এই আর কি চলবে এখন এই সপ্তাহটা মোটামুটি উইকেন্ডে অবশ্যই দোলের একটা রেশ তো থাকবে।
আপনি নিজেও খুব গান গান আমি জানি, কিন্তু এখন তো একটা নেটওয়ার্কের ডিস্টার্ব, ফলে গানটা খুব একটা ভালো আসবে না, সেই জন্য গান শুনতে পেলাম পারবো না আজকে। পরবর্তী সময় নিশ্চয়ই কোনোদিন গান শোনার সুযোগ হলে বা কলকাতায় এলে গান শুনবো। আপনি খুব ভালো গান করেন, আমি যা ইউটিউবে দেখেছি। ভালো থাকবেন দেবশ্রীদি, আবারও আপনাকে শেষে শুভেচ্ছা জানাই।
তোমরা খুব ভালো থেকো,
একদম একদম ভালো থাকুন, ভালো থাকুন। ওকে,
আমাদের অনেক শুভেচ্ছা আর happy Holi again.
thank you, thank you, thank you. দর্শক দেখলেন কানাডা থেকে দোল উৎসব সেখানেও পালিত হচ্ছে। যারা রয়েছেন বাঙালি, হয়তো সংখ্যায় বেশি নেই, কিন্তু সংখ্যায় কম হলেও তারা যেভাবে পালন করছেন, উৎসবের যদি পরিবেশ বলি, সেটা কিন্তু যথেষ্টই ভালো ছিল। এবং যারা এখানে পালন করছেন দর্শক, ভালো করে নিশ্চয়ই পালন করবেন, একটু সাবধান থাকবেন। রং তো অনেক সময় বিষাক্ত রঙও ঢুকে যায়, পরিবেশকে দূষিত করে, এরকম রঙও অনেকে ইউজ করেন। যদি এখন অনেক পরিবেশ বান্ধব সব রং এসেছে, সেগুলোকে দেখে করবেন, পালন করবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, অন্যদেরকে আনন্দে রাখবেন। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে অনেক সময় অনেক একটা দূরত্ব তৈরি হয়, মনের দূরত্ব তৈরি হয়, একটা ডিস্ট্যান্স তৈরি হয়। আর আজ এইসব দিনগুলো না সেই ডিস্ট্যান্সগুলোকে মানে দূর করে দেয়, কাছাকাছি আসতে সুযোগ করে দেয় এইসব উৎসব। রং নিয়ে, এক মুঠো রং নিয়ে যার সঙ্গে দূরত্ব রয়েছে যদি তার কাছে যান, নিশ্চয়ই তিনি ফিরিয়ে দেবেন না। ফলে যে দূরত্ব, যে একটা বিভাজন বা একটা দূরে থাকার একটা মানসিকতা, সেটা কমিয়ে দেবে। এটাই তো ভ্রাতৃত্ব, এটাই তো একটা সুন্দর সম্পর্কের বন্ধন তৈরি করে নতুন করে। আজকের এই দিনগুলো আমরা আগের অতীতের কথা বলে বলছিলাম না যে অতীতে আমরা এইসব করতাম, আমাদের সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে যেত। তো আমরা চাই এখনও যে বিভাজন, বিভেদ, সীমারেখা এসবগুলো রয়েছে সবগুলো ভেঙে যাক, ভেঙে রঙের উৎসবের মাধ্যমে আমরা সবাই এক হই। আমরা এই রঙের খেলা দেখতে চাই, আমরা রক্তের রঙের খেলা দেখতে চাই না। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।